সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, হাত নাড়া দিচ্ছে দেখেছো ঘন্টি। আরে সবাই দেখো বালতুচি করে তুলবে, দেখো এই দেখো। হ্যাঁ হ্যাঁ পড়ছে পড়ছে পড়ছে, হ্যাঁ পড়ছে। বট গাছ মারছি বিষ দিয়ে, পড়ছে। হ্যাঁ আর একটু এগো, আর একটু এগো। ম্যামের জন্য ওয়েট করছি বন্ধুরা। আজকে একটু আনন্দ বেশিই হচ্ছে, কারণ আজকে অনুভবের খাতা বেরিয়েছে। হাফ ইয়ারলি যে এক্সাম দিয়েছিল সেই খাতা বেরিয়েছে বন্ধুরা। তো অনুভব ভালো নাম্বার পেয়েছে, খুব ভালো নাম্বার পেয়েছে। তিনটে খাতা বেরিয়েছে, অঙ্ক, বাংলা আর কম্পিউটার, এই তিনটে বেরিয়েছে। অনুভব এখন বাবার সাথে খেলছে বাইরে, জানো। ম্যামকে ফোন করেছিলাম, ম্যামের জ্বর এসেছে, তো ম্যাম বৃহস্পতিবার দিন আসেনি। তো ম্যাম বললো বৌদি আমি আসবো ওখানে ছটা সাড়ে ছটা নাগাদ। তো এক করছে আর অনুভব খেলছে বাইরে বাবার সাথে। আর একজন কি করছে দেখবে বন্ধুরা, দেখো এই দেখো, দেখো আয়নার সাথে কথা বলছে। এই দেখো থুতুগাটা হয়ে গেল, মহারোগ হয়েছে থুতুগাটা, থুতুগাটা আর ও যাচ্ছে না হ্যাবিট। এই দেখো সবাই খেলছে, এই দেখো ক্রিকেট খেলা হচ্ছে। এই যে আমি ওর বাবা যখন খেলা দেখবে না তখন বলবে কি রে আমি তুই আমাকে নিয়ে খেলাস, তা খেলা হচ্ছে খেলা দেখ। বলবে না আমি খেলা দেখি না, আমি খেলি, আমি কুহেলি। তারপর একটা কি যেন, তাহলে ও কুহেলি না, তাহলে কি যেন,
তামেনে খাবে তামেনে তামেনে খাবে তামেনে খাবে তামেনে খাবে তামেনে
ও রোহিত, রোহিত, ওরে বাবা রোহিত। আরেকদিন কি বলছে শুনবে, কি হয়েছে
তামেনে খাবে তামেনে খাবে।
শুনে নাও। বললো লচি খাবো, আমি ময়দা মেখেছি, এখন তাওমিন খাবে ও। ছাদে আসছি, অনুভবদের কাছেই আসছি বন্ধুরা, খেলতে খেলতে। এই যে খেলা হচ্ছে, আরে সাবাস। তোমার চা এখানে রাখলাম কেন, ব্যাট ভাজা তোমার চা এদিকে রাখি।
এই দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ বাবা অসুবিধা হবে।
ম্যামের।
দেখি ব্যাট বাজা।
হুম
ছোট বাবু খাবে নাকি জিজ্ঞেস করে নাও।
তুই খাবি?
বাবু কি খাচ্ছিস? এ বাবু, বাবু কি খাচ্ছ? ব্যাট ভাজা? ব্যাট ভাজা খাচ্ছ? খাও।
ও খাবে, পরে খাবে। না, ওর জন্য দুটো রাখ,
তাহলে ওই জন্য আলাদাভাবে রেখে দাও।
দে পরে খাবে বলছে, দুটো দে। ও আবার ব্যাট বাটি ধরে বসে আছে, নেওয়া খুব মুশকিল। দাঁড়া ভাই, ভাইয়ের জন্য দুটো রাখি না, তুই দুটো খা, ভাই দুটো খা। ভাই যদি খায় তো ভালো, না খেলে তুই খেয়ে নিবি। হ্যাঁ
না ও না।
লচি করবো না, এবার লচি করবো।
হুম,
লচি ভাজা প্রায় হয়ে গেছে বন্ধুরা।
এই চিচি করবি না বাবু। সেই আগুনের সামনে এসে গেল।
দেয় না না,
আর সরে যাও, সরে যাও, গরম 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 গরম, সরে যাও বাবা। চোখে হাত দেয় না, চোখে হাত দেয় না, চোখে হাত দেয় না। ওরে বাবা রে, ওই দেখো কত লুচি হচ্ছে। ওরে বাবা, ওই দেখো লুচি, আগুন ঠোয়াতে হচ্ছে আগুনে বাবু। ওরে বাবা রে, ও হ্যাঁ, ওই দেখো, ওই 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 ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, চুই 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 চুই, খালি চুই চুই আওয়াজ, চড়ুই পাখির আওয়াজ, বিশাল আওয়াজ করতে গেছে।
সাড়ে আটটা বেজে গেছে জানো, খাবার টাইম চলে যাচ্ছে আজকে।
হুম,
ম্যাম এসেছিল, ম্যাম আজকে বেলা করে এসেছিল। আস্তে আস্তে ম্যামের প্রায় পৌনে সাতটা বেজে গেল, আরো দেরি হয়ে গেল।
হ্যাঁ, লুচি হলে খুব খুশি বড়বাবু। দেখ, ওরে বাবা রে, ওই দেখ কেমন ফুলেছে, ওরে বাবা রে, ওরে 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 বাবু, বাবু তোমাকে আদর করছে, বাবু আদর করছে, আদর করছে তোমাকে ভাই, বড়বাবু আদর করছে তোমাকে, দাদা আদর করছে।
হুম, ফুলকো ফুলকো লুচি,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে। হুম, করো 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 করো, তাড়াতাড়ি করো, বড়বাবু খাবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, গন্ধ শোকে না, গন্ধ শোকে না, গন্ধ, ওরে বাবা।
লুচিরও গন্ধ শুকছে, চিন্তা করো। হ্যাঁ হয়ে গেছে, আর কয়েকটা আছে মনে হয়।
সব খিদে পেয়ে গেছে।
চুই চুই চুই।
খাওয়া তো আমাদের তো রাত্রে তাড়াতাড়ি খাওয়া হয়, রাত্রে কি আমাদের বেশিরভাগ টাইমে তিনবারই তাড়াতাড়ি খাওয়ারই চেষ্টা করা হয়।
হুম হুম ওরে বাবারে, ওই যে ওটা তো আছে, ওই থালাটা নিয়ে আসো। ওরে বাবা, হুম, ওই যে আর এক থালা আছে এখনো। করে না করে না, ও ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, দেখ না কত লুচি। এই নে, এখান থেকে একটা খা, এখান থেকে খাও, এখান থেকে খাও।
যা চলে যা, চলে যা, যা ফ্যানটা বন্ধ করে চলে যা। না ঘামে না, আমাদের হয়ে গেছে, যা চল বন্ধ কর। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মানে বিকেল তখন কটা বলবো, সাড়ে পাঁচটা ছটা থেকে শুরু হয়েছে, তো একটু একটু করে আমাদের এখানে বৃষ্টি পড়তেই আছে। তো ওয়েদার মোটামুটি ভালো, গরম যে বলবো তা না, মোটামুটি সব মিলিয়ে ভালো ওয়েদার। সন্ধ্যের পর থেকে বাবা কি গরম লাগছিল বন্ধুরা। Good night.